মাংস কম বেশি সবাই রান্না করতে পারে, কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে যদি কড়াই বিফটা রান্না করেন তাহলে সবাই পছন্দ করবে। চলুন তো প্রস্তুত প্রণালী শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. আগে আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এই মাংসটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাংসের মধ্যে কোনো পানি ইউজ করা যাবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। দিচ্ছি 1 চামচ রসুন পেস্ট আর 1 চামচ আদা পেস্ট। আদা আর রসুন দিয়ে আমি আরেকটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষা বাটা। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এবার এখানে আমি কিছু পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেগুলো আবার দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে মাংসটাকে যখন একটু ভেজে নেবেন তখন আলাদা একটা গ্রান বের হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো। আমি মরিচটা দেওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি ছিল না। আমি এখানে কিছু টমেটোর কেচাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা টমেটোটাও দিতে পারেন। এই ঝাল মাংসটা এতটাই মজা, একবার না বানালে বুঝতেই পারবেন না। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি গরম মশলা। নামানোর কিছুক্ষণ আগে মশলাটা অ্যাড করতে হবে। দিচ্ছি কিছু গোটা রসুন আর গোটা আদা। এবার সব কিছুকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। মাংস তো অনেক খেয়েছেন, কিন্তু এই ঝাল ঝাল বিফ কড়াইটা রান্না করে দেখুন, এর স্বাদ ভুলার মতন। একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটা বলেন, নান রুটি বলেন, যেটার সাথে আপনার খেতে ইচ্ছে করবে খেতে পারেন। আজ এ পর্যন্ত। আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।